Assalamualaikum everyone, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো অনেক দিন পর আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আরো নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকে অনেক দিন পর আমি বাহিরে এসেছি আহমদকে নিয়ে। আহমদের বাবা একটু পরে আহমদের খাওয়া দাওয়ার প্রতি কোনো ধরনের ইন্টারেস্ট নাই, তাই ওকে নিয়ে একটু বাহিরেও গেলাম।
করছিলাম আসবে।
তো সব মিলিয়ে ভাবলাম যে একটা ভ্লগ শুরু করা যেতেই পারে। তো welcome to my new vlog. আশা করছি যারা ভিডিওটি দেখা শুরু করেছেন না টেনে পুরো ভিডিওটি দেখবেন, আর দেখতে দেখতে যদি ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই রেস্টুরেন্টটাতে আমরা আগে এসেছি, এটা একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট। তো আমরা আসার পর আহমদের বাবা আসছে, আর আহমদের বাবা আসার পর পর আমাদের খাবারটাও চলে এসেছে। তো আজকেও দোসাই অর্ডার করলাম, যেহেতু বিকালের খাবার এত ভারী কিছু খাবো না, আর ডিনারটাও আমরা বাইরে থেকেই করব, এই জন্য আর কি হালকা এই জিনিসটাই অর্ডার করলাম। তো মজার ব্যাপার হচ্ছে আজকে আমরা বারবিকিউটা অর্ডার করেছি, এক একদিন এক এক ফ্লেভার ট্রাই করবো এই জন্য। কিন্তু খুবই হতাশ হলাম দেখে যে আগের বারেরটার এইটা সেম টেস্ট সেম জিনিস, জাস্ট নামটা চেঞ্জ। বারবিকিউ চিকেনের কোনো ফ্লেভারই পেলাম না, জাস্ট এখানে ম্যাশ পটেটো, পুরো ম্যাশও না, আধা ভাঙা আলু আর হচ্ছে কিছু চিকেন ওরা মিক্স করে দিয়েছে, সরিষার তেলের একটা ফ্লেভার আছে, এই এতটুকুই। তো একটু খারাপ লাগলো, কিন্তু খাবারের টেস্টটা খারাপ না, যদিও ওরা আমরা যেটা চেয়েছি সেটা দেয় নাই, তারপরে এই খাবারের টেস্টটা ভালোই ছিল, আমরা তিনজন মিলে এনজয় করছিলাম। আর আমাদের আরেকটা অর্ডার ছিল হচ্ছে ওশান ব্লু একটা ড্রিঙ্ক, ওইটা আহমদ নিয়েছে, তো এটা দেখাবো পরে ইনশাআল্লাহ। আমি আমরা হচ্ছে একটু পরে একটু শপিং এও যাবো। শপিং বলতে তেমন কিছু না, আহমদের বাবার অফিসের পাশে একটা জুতার মেলা হচ্ছে, ওখান থেকে আহমদের বাবা জুতা দেখবে, যদি পছন্দ হয় কিনে নিবে, আর যদি পছন্দ না হয় সেক্ষেত্রে আবার অন্য বাটা বা অ্যাপেক্সের শোরুম থেকে কিনতে হবে। তো এই যে আহমদের ওশান ব্লু ড্রিঙ্কসটাও চলে এসেছে, এটার প্রেজেন্টেশন খুবই সুন্দর ছিল, আহমদ খুব এক্সাইটেড হয়ে যায় দেখে। তারপরে হচ্ছে আমি ওকে স্ট্রবেরি, সরি স্ট্রবেরি না, এটা চেরি ছিল মোস্ট প্রবাবলি, চেরিও না কি জানি বলে এটাকে, চেরি ওরা নর্মালি দেয় না, তো এটা আমি ওকে খাওয়ার জন্য দেই, ও না খেয়ে ওর বাবাকে দিয়ে দেয় যে না আমি এটা খাবো না। তারপরে ও ট্রাই করে, আমিও ট্রাই করেছি। তো প্রচন্ড ঠান্ডা ছিল, কিন্তু গরমের জন্য খুবই রিফ্রেশিং, আমার ভালো লেগেছে। টোটাল প্রাইস সহ টেস্ট সহ আমি বলবো অ্যাভারেজ, কারণ এতটুকু জিনিস মানে দুইশো টাকায় একটু বেশি হয়ে যায় আর কি। তো আহমাদও খাচ্ছে, আমিও খাচ্ছি, আমাদের খাওয়া দাওয়া চলছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হয়ে যাচ্ছি।
খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে কিছুক্ষণ আমরা হেঁটে সামনে যাই, তারপর রিক্সা করে পৌঁছে যাই হচ্ছে সেই জুতার মেলায়। তো এখানে আসার পরে যেটা দেখলাম, মোটামুটি অনেক মানুষই এখানে আসে। তো এখানে কয়েক ধরনের জুতা পাওয়া যায়, ব্র্যান্ড নিউ জুতা প্লাস হচ্ছে পুরাতন জুতা, মানে যে জুতাগুলো দেখা যায় সেল হয় না, পুরাতন হয়ে যায় সেই জুতাগুলো। তো ওগুলো অনেক কম দামে পাওয়া যায়, কিন্তু ওগুলোর অবস্থা খুব একটা ভালো নাই যে এই জুতাগুলো অনেক পুরাতন, সেল হয় নাই, যার কারণে এখানে এনে রেখেছে সেল করার জন্য। আর ব্র্যান্ড নিউ জুতাও আছে, ব্র্যান্ড নিউ জুতার পরিমাণই বেশি, যেগুলো সব নতুন জুতা। আর ওই সাইডের গুলাও সব নতুন জুতা আর কি। তো আমি দেখছিলাম আহ জুতাগুলোও দেখছি, আর দেখলাম যে মোটামুটি অনেক ধরনের মানুষই আসে এখানে। তো এখানে বাটা, তারপরে কোয়াক, আরো অনেক ধরনের ব্র্যান্ড ছিল। তা আহমাদের বাবার যে জুতাটা পছন্দ হয় সেটা ট্রায়াল দিচ্ছিল, এটার এক সাইজ ছোট, তার আরেক সাইজ বড় লাগবে। তো সে অনেক ধরনের জুতাই দেখছে। আর আহমাদ একবার আমার কাছে আসতেছে দৌড় দিয়ে, একবার ওর বাবার কাছে যাচ্ছে। ছোট মানুষ, ওর এটাই ভালো লাগতেছে। তো এই আন্টি অনেকক্ষণ ধরে ঘুরে ঘুরে সম্ভবত একটা জগিং শু কেনার ট্রাই করতেছে, কেটস গুলো আর কি, কিন্তু উনি ওনার পায়ের সাইজ মতো পাচ্ছেই না। এই আর কি। তাই আমি বসে বসে ভাবলাম যে ভিতরের একটা শার্ট নিয়ে নেই। আপনারা দেখবেন সেইখান থেকে তার বাবা একটা জুতা পছন্দ হয়েছে কিনবে, সেটার প্রাইস ট্যাগ যেটা সেটা খুলে চলে এসেছে। আর এই যে এখানে সেল চলছিল, বিশাল সেল। তো মোটামুটি আমরা দুই জোড়া জুতা কিনেছি, দুই জোড়া জুতাই পছন্দ মতো ভালো সুন্দর জুতা কিনেছি এবং আমরা নতুন জুতাগুলোই পেয়েছি। তা আমাদের বাবার এক্সপেকটেশন ছিল না সে এখানে পছন্দ মতো কিনতে পারবে, তো পছন্দ মতো কিনতে পেরে সে খুবই মানে খুশি ছিল। আমারও ভালো লাগছিল যে আর কোনো শোরুমে ঘোরাঘুরি করতে হয় নাই। ইদানিং আমি এসির নিচে গেলেই আমার খুব কষ্ট হয়, হয়তো বা শীতকাল চলে এসেছে ওই জন্য কিনা জানি না। তো আপনারাও আসতে পারেন চাইলে এই মেলাতে, এটা হচ্ছে লিং রোডে, লিং রোডে এই মেলাটা। তো আমাদের জুতা কেনা শেষ, এখন হচ্ছে আমরা রওনা করছি, আমরা খেতে যাব ডিনার। তো আমরা ডিনার করব হচ্ছে Kamrul restaurant and party house, most probably এটার নাম। অনেকদিন ধরে আহমাদের বাবা রিকোয়েস্ট করছিল, বাট আমার যাওয়ার ইচ্ছা ছিল না। আজকে গেলাম, গিয়ে আমি টোটালি ফেড আপ। তো যাচ্ছি আর সামনে দেখলাম হচ্ছে শীতের জামা কাপড় টুকটাক ওঠা শুরু হয়েছে, যদিও এখনো শীত আসে নাই। তো রাস্তায় মোটামুটি ভিড় ছিল আর আকাশটাও দেখছিলাম রাতের বেলা, ভালোই লাগছিল। তো দেখতে দেখতে হঠাৎ করে দেখলাম যে বাম পাশে মাছের আর পাখির দোকান, তো একটু শর্ট নিয়েই নিলাম। তারপরে চলে আসলাম আমাদের এই যে কামরুল রেস্টুরেন্টে। এখন হচ্ছে সবচাইতে আমার জন্য অবাককর ব্যাপার, আমি যখন এই রেস্টুরেন্টের ভিতরে ঢুকলাম আমার মনে হলো আমি ঢাকা নোয়াখালী হাইওয়ের কোনো রেস্টুরেন্টে ঢুকে পড়েছি।
আমার অনেক হাসি আসতেছে যখন ভিডিওটা এডিট করতেছি তখনও। আমার ধারণা ছিল না আমি আমি আসলে এরকম কোনো রেস্টুরেন্টে ঢাকার ভিতরে আমি খাই নাই। তো এখানে হচ্ছে মানুষ রুটি পরোটা তারপরে হাবিজাবি খাচ্ছিল, আর প্রচন্ড ভিড় ছিল, প্রচন্ড ভিড়। তো আমি আহমদের বাবাকে বলছিলাম যে আমার মনে হইতেছে আমি নোয়াখালী যাচ্ছি আর মাঝ রাস্তায় আমি খেতে নামছি। তো সে মানে একটু খুবই বিরক্ত হচ্ছিল আমার কথা শুনে, কারণ সে খুব এক্সাইটেড ছিল আমাকে এখানে আনার জন্য, অনেকদিন ধরেই আমাকে রিকোয়েস্ট করছিল, কিন্তু আমি রাজি হচ্ছিলাম না। আজকে আসার পরে তো তাকে অনেক খেপাচ্ছিলাম। তো আধা ঘন্টা ধরে অপেক্ষা করছি আমরা সিটের জন্য, কোনো সিট পাচ্ছি না। এরপরে একটা ঠান্ডা ফান্টা নিয়ে আমরা মা ছেলে খাওয়া শুরু করি আর অপেক্ষা করছি একটা রুমের জন্য। রুম বলতে এই যে আমাদের কাঙ্ক্ষিত রুম, এক ঘন্টা অপেক্ষা করার পর আমরা পেয়ে গেলাম হচ্ছে আমাদের রুম। তো এখানে আমরা বসেছি, আর ভেতরে ভেতরে তো আমি হাসতে হাসতে আমার অবস্থা খারাপ। তো আমরা এখানে হচ্ছে খাবার অর্ডার করে দিয়েছি, আর আমি একটু ভিতরের ভিডিওটা নিচ্ছি, এই যে ভিতরের অবস্থা এই আর কি। তো যাক, সব ধরনের এক্সপিরিয়েন্সই লাইফে দরকার আছে। তো এই যে চলে এসেছে, আমাদের অর্ডার ছিল একটা চিকেন খিচুড়ি, একটা বিফ খিচুড়ি, আর ওরা গ্রেভি দিয়েছে। তো চিকেন খিচুড়িটা যেটা দেখলাম নর্মাল ভুনা খিচুড়ির মধ্যে ওরা চিকেন রোস্ট দিয়ে দিয়েছে, এটাই হচ্ছে ওদের চিকেন খিচুড়ি। আর বিফ খিচুড়িটা ঠিক কিরকম ছিল জানি না, আমি একটু গ্রেভিটাও নিয়ে ট্রাই করলাম। তো আমার আমি একটু ভিতরে বিরক্ত ছিলাম, আমার মনে হয় না যে দুইশো টাকা অনুযায়ী এখানে দুশো টাকার খাবার আছে, এক প্লেট খিচুড়ি দুশো টাকা করেছিল। এর থেকে আমরা যে নর্মাল দোকান থেকে দেখা যায় যে আশি নব্বই বা একশো টাকা করে খিচুড়ি কিনি, সেটা আরো বেটার থাকে টেস্ট এবং quality, sorry quantity, taste quantity দুইটা আরো বেশি থাকে। তো একটু সালাদ নিয়ে নিলাম, সাথে আমাদের অর্ডার ছিল শিক কাবাব। তো শিক কাবাব দিয়েও খিচুড়িটা খাবো। তো আহমদের বাবা বলেছিল যে এত বেশি থাকে আমরা দুইটাও শেষ করতে পারবো না। তো আমরা দুইটা নেওয়ার পরে আমি হোপলেস। তারপরে হচ্ছে আহমদের জন্য বাধ্য হয়ে একটা নান অর্ডার করি। এই আর কি চলছে খাওয়া দাওয়া। ডেজার্টে নিয়েছিলাম হচ্ছে ফালুদা। আমি আমার লাইফে কখনোই ফালুদা খাই নাই, আমি জানি না আমার কেন জানি ফালুদার প্রতি কোনো ইন্টারেস্ট কাজ করে না। তো এখানে আমি দেখছিলাম কি কি দিয়েছে, এখানে আপেল ছিল, তারপরে আঙুর, ডালিম, একটু জেলি ছিল, আইসক্রিম ছিল, আর নিচে কি হাবিজাবি ছিল আমি জানি না। তা আমার কেন জানি ফালুদার প্রতি কোনো ইন্টারেস্ট কখনোই কাজ করে না, কারণ এখানে সেদ্ধ নুডলস দেওয়া হয় আর ফালুদা না আমার একদমই পছন্দ না। তো যাই হোক, আসলে তারপরে অর্ডার করি। আহমদের বাবা আমাকে খুব রিকোয়েস্ট করছিল একরকমের যে খেয়ে দেখো কেমন লাগে। তো আনার পরে ডেকোরেশনটা দেখে খুবই ভালো লাগছিল। আর ওই যে আহমদের সেই নান।
তো এখানে একটা ওয়েফার স্টিক ছিল, তো আমি কনফিউজ ছিলাম খাবো কি খাবো না, একটুখানি খেয়ে আমার খুব একটা ভালো লাগে নাই। এরপর আমি আহমদের বাবাকে দিয়ে দিয়েছি। আর এই যে এখন আমরা বের হয়ে যাচ্ছি, খাওয়া দাওয়া শেষ, অলমোস্ট দশটার বেশি বাজে। তখনও অনেক ভিড় ছিল এখানে। তো যেটা বলছিলাম, এখানে অনেক মানুষই আসে শুধুমাত্র রুটি পরোটা খাওয়ার জন্য। আর আমরা কাচ্চি খেতে চেয়েছিলাম, কিন্তু কাচ্চিটা শেষ হয়ে গেছে, যার কারণে আমরা খেতে পারি নাই। তো যাই হোক, আমরা এখন ঢাকা নোয়াখালী হাইওয়ে থেকে আবার ঢাকায় ফিরে যাচ্ছি, মানে আমাদের বাসায় ফিরে যাচ্ছি এই আর কি। তো যাচ্ছি বাসার দিকে। এই হচ্ছে ঢাকা শহরের রাতের রাস্তার অবস্থা। আমি আহমদের বাবার থেকে ব্যাগটা নেই, সে দুই জোড়া জুতা কিনেছে। আর এই যে রাস্তা পুরো ফাঁকা, যখন আমরা ঢুকেছিলাম এই অবস্থা ছিল। তা আমি মেইনলি এই ডেকোরেশনটা দেখে এখানে খাওয়ার জন্য এসেছিলাম। তো পরে শুনি এটা হচ্ছে পার্টি হাউস, আর উপরে হচ্ছে চাইনিজ রেস্টুরেন্ট। তো চাইনিজে যাওয়া যায়, ওটার পরিবেশটা মোটামুটি ভালো। আর যেটা রেস্টুরেন্ট ওটা এরকম হোটেলের মতো আর কি। তো যাই হোক, আমার এক্সপিরিয়েন্সটা ভালোই লেগেছে। আর এই হচ্ছে রাস্তা, আমরা এখন হচ্ছে রিক্সা খুঁজতেছি, রিক্সা পেয়েও গেছি। এখন রিক্সায় করে হচ্ছে আমরা যাব বাসায়। বাসায় গিয়ে আর কোনো কথা নাই, একটা ঘুম ঘুম দিব। আমার খুবই বিরক্ত লাগছে। সেই বিকালের পরে বের হয়েছি, এখন প্রায় সাড়ে দশটার মতো। তো এখন আমরা রিক্সায় উঠে যাচ্ছি, চলে যাব। তো যারা যারা প্রথম থেকে এই পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগেছে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে আমার আজকের এই ব্লগটি দেখার জন্য। আশা করছি আপনারাও আমার সাথে কিছুক্ষণের জন্য হলেও ঢাকা নোয়াখালী হাইওয়ে রেস্টুরেন্টে ছিলেন। আসলে আমি কি বলবো আমি বুঝতেছি না। আমি এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।